পৃথিবীতে সবাই সোনার চামচ মুখে দিয়ে জন্মায় না। কারো কারো জন্ম হয় রাজপ্রাসাদে, কারো জন্ম হয় সুদৃশ্য অট্টালিকায়, মখমলের নরম বিছানায়, কারো জন্ম হয় দামি হাসপাতালের সুদৃশ্য কামরায়, কারো জন্ম হয় কুড়ে ঘরে, বস্তিতে কিংবা রাস্তার পাশে নোংরা, অপরিচ্ছন্ন, অস্বাস্থ্যকর পরিবেশে। কারো পিতার ব্যবসা বাণিজ্যের বিশাল সাম্রাজ্য থাকে। পিতার অবসরের পর সন্তান পিতার চেয়ারে বসে দিব্যি পরিচালনা করছে ব্যবসা বাণিজ্যের বিশাল সাম্রাজ্য। কারো পিতার ঘর নিঃস্ব, শূন্য, সহায় সম্বলহীন। কারো পিতার ঘর অঢেল ধন সম্পত্তি প্রতিপত্তি। কারো পিতার ঘরে একেবারেই নিঃস্ব। এই নিঃস্ব ঘরের সন্তানেরা নিজেকে তৈরি করবার জন্য, যোগ্য করবার জন্য তিল তিল করে, হাঁটি হাঁটি পা পা করে, মাথার ঘাম পায়ে জড়িয়ে চেষ্টা করে যাচ্ছেন নিরলসভাবে। আমাদের সমাজে অনেক উচ্চ শিক্ষিত নারী আছেন যারা যথেষ্ট যোগ্যতা সম্পন্ন, মেধাবী। তা সত্ত্বেও কাঙ্ক্ষিত চাকরি কিংবা কাঙ্ক্ষিত চেয়ার থেকে তারা বঞ্চিত। অবশেষে বাধ্য হয়ে, হতাশাগ্রস্ত হয়ে অনেকেই নারী উদ্যোক্তা জীবন বেছে নিয়েছেন। খুবই সহজ, একটি স্মার্টফোন, সামান্য কিছু অর্থ, একটি ইন্টারনেট সংযোগ, উদ্যোক্তা জীবন পথ চলা। কিন্তু এই উদ্যোক্তা জীবনে হাঁটি হাঁটি পা পা করে একটু একটু করে সামনে এগিয়ে চলা সত্যি অনেক দুঃসাধ্য, অনেক কষ্টের। আমাদের সমাজে অনেক প্রতিপত্তিশীল, অনেক দানশীল, অনেক ব্যক্তিবর্গ আছে। তারা বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে দান করেন, বিভিন্ন সামাজিক সংগঠনে দান করেন, সবই ঠিক আছে। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বলেছেন, বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। যারা আমরা এই দেশটাকে ভালোবাসি, যারা দেখতে চাই এই দেশটি একটি উন্নত রাষ্ট্রে পরিণত হোক, উন্নত রাষ্ট্রের সমপর্যায়ে সুযোগ সুবিধা আমাদের দেশে নাগরিকরা পাক, আমাদের একটি উন্নত রাষ্ট্র করতে চাইলে নারী এবং পুরুষের যৌথ কর্ম প্রচেষ্টার কোনো বিকল্প নেই। নারীকে ছাড়া পুরুষ, পুরুষকে ছাড়া নারী অসম্পূর্ণ, অর্ধেক। নারী এবং পুরুষের যৌথ মিলনে হয় ষোলো আনা সম্পূর্ণ। আমরা যদি নারী পুরুষ যৌথভাবে যৌথ কর্ম প্রচেষ্টার মাধ্যমে ভূমিকা রাখতে পারি, তাহলে আমরা সত্যিকার অর্থেই এই দেশটাকে একটি আধুনিক বাংলাদেশ বিনির্মাণে ভূমিকা রাখতে পারব, ভূমিকা রাখতে পারবো একটি উন্নত রাষ্ট্রে পরিণত করবার ক্ষেত্রে। যারা নারী উদ্যোক্তা আছেন, তারা দেশীয় পণ্যের বিভিন্নভাবে প্রচার প্রসারের মাধ্যমে, বিজ্ঞাপনের মাধ্যমে সারা বিশ্বের কাছে দেশীয় পণ্যকে তুলে ধরছেন। আমাদের দেশীয় যে অর্থনীতি আছে, ব্যাপক ক্রয় বিক্রয়ের মাধ্যমে এই অর্থনীতি চাকাকে তারা সচল রাখবার চেষ্টা করছে এবং অল্প পরিসরে হলেও ব্যাপক একটা কর্মসংস্থান সৃষ্টি করবার সুযোগ তারা সৃষ্টি করছেন। তারা নিজেরা স্বাবলম্বী হচ্ছেন এবং তাদের পাশাপাশি আরো অনেক পরিবার স্বাবলম্বী হচ্ছেন। চাকরির বাজারে একটু চাপ তারা কমাচ্ছেন। সব দিকে বিবেচনায় আমাদের উচিত হবে এই সমস্ত যারা ক্ষুদ্র নারী উদ্যোক্তা আছে তাদের পাশে দাঁড়ানো, তাদেরকে সহযোগিতা করা, বাঁকা চোখে না দেখে তাদেরকে সহযোগিতা করা। আমাদের অনেক নারী আছেন যাদের পিছনের ইতিহাস অনেক করুণ, অনেক কষ্টদায়ক। অনেক হয়তো ডিভোর্সি নারী আছেন, সিঙ্গেল মাদার আছেন, অনেকে হয়তো বা একেবারেই স্বামী আছেন কিন্তু একেবারে অসচ্ছল পরিবারে বসবাস করছেন। এই সমস্ত পিছিয়ে পড়া নারী যারা আছেন তাদের কল্যাণে যদি আমরা সহযোগিতা করতে পারি, সাহায্য করতে পারি, তাহলে এই দেশটা এগোবে। অনেক নারী হয়তো আছেন যারা সচ্ছল পিতার সন্তান, সচ্ছল স্বামীর স্ত্রী, তারাও হয়তো ব্যবসা বাণিজ্যের করবার ক্ষেত্রে সফল হবার জন্য উদ্যোক্তা জীবন বেছে নিয়েছেন। কিন্তু বেশিরভাগ নারী উদ্যোক্তারাই একটু পিছিয়ে পড়া জনগোষ্ঠীর অংশ। এদের কল্যাণে আমাদের এগিয়ে আসা উচিত। ডাব্লিউবি ফাউন্ডেশন দীর্ঘ ছ বছর যাবৎ ক্ষুদ্র এবং নারী উদ্যোক্তা কল্যাণে নানাবিধ কার্যক্রম পরিচালনা করছে। তাদেরকে সংগঠিত করবার জন্য, তাদের পণ্যের প্রচার প্রসারের জন্য, ক্রয় বিক্রয় বৃদ্ধি করবার জন্য, দেশীয় অর্থনীতিকে ব্যাপকভাবে শক্তিশালী করবার জন্য, কর্মসংস্থান সৃষ্টি করবার জন্য ব্যাপক ভূমিকা রেখে চলেছে। মাঝে মাঝেই মিট আপ, সেমিনার, ওয়ার্কশপ, শিক্ষণীয় বিভিন্ন ইভেন্ট, সার্টিফিকেট কোর্স থেকে শুরু করে ছোট বড় অসংখ্য উদ্যোক্তা মেলার আয়োজন করে যাচ্ছে। এই সমস্ত আয়োজনের মধ্য দিয়ে আমাদের নারীরা অনেক এগিয়ে যাচ্ছে। ডাব্লিউবিই ফাউন্ডেশনের এই উদ্যোগের ফলে হাজার হাজার নারী উদ্যোক্তা সফলতার মুখ দেখছেন, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হচ্ছেন, সামাজিকভাবে প্রতিষ্ঠিত হচ্ছেন। স্বামীর পরিচয়, পিতার পরিচয় বাদেও তাদের নিজস্ব একটি পরিচিতি হচ্ছে। দেশীয় অর্থনীতি মজবুত হচ্ছে, কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে। ডাব্লিউবি ফাউন্ডেশন দীর্ঘ ছ বছর যাবৎ এই কার্যক্রম নিরবচ্ছিন্নভাবে পরিচালনা করছে। অসংখ্য সামাজিক মানুষ এর সাথে সম্পৃক্ত আছেন। আপনাদের সকলের সহযোগিতায় হাঁটি হাঁটি পা পা করে ডাব্লিউবি ফাউন্ডেশন যেভাবে এগিয়ে যাচ্ছে, আমাদের নিজেদের অবস্থান থেকে আমরা যদি একটু এগিয়ে আসি, এই সমস্ত ক্ষুদ্র এবং নারী উদ্যোক্তা কল্যাণে ভূমিকা রাখতে পারি, আমাদের দেশ অনেক এগিয়ে যাবে, মজবুত হবে অর্থনীতি, কর্মসংস্থান ব্যাপকভাবে সৃষ্টি হবে, দেশীয় পণ্যের ব্যাপক প্রচার প্রসার ঘটবে।